আপনার নাম?
আমার নাম মোসাম্মদ আরিফা বেগম।
আপনার বয়স?
বয়স ৩৯।
আপনার পিতার নাম?
মোহাম্মদ আব্দুল করিম প্রামাণিক।
মায়ের নাম?
মোসাম্মদ জরিনা দোয়া।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমার নাটোর লালপুর থেকে আসছে।
নাটোর লালপুর থেকে আসছেন। আপনার উনি কাকে নিয়ে আসছেন?
আমার মেয়েকে।
আপনার মেয়েকে। ওনার কি সমস্যা হয়?
ওর সমস্যা মানে আগে থেকে তো মেজাজ খিটখিটে ছিল, মানে আপনার মানে মেজাজ সবসময় হাই হয়ে থাকতো। পরে আমরা মানসিক ডাক্তার দেখাইও ছিলাম এই বিষয়ে। পরে তারপরে দেখলাম যে না, ওই বিষয়ে কোনো রকম কোনো সমস্যা আসছে না। পরে ওখান থেকে মানে কিছুদিনের মাথায় দেখা যাচ্ছে যে কিছু, কিছু জায়গাতে ব্যথা শুরু করে ওর। ওর পেটে, মাথাতে, ১ম এ ছিল মাথাতে ব্যথা। মানে কোনো কিছু না, শুধু কপাল এই সাইড দিয়ে খুব ব্যথা করে। পরে আমি ওখানকার এক হুজুরের সাথে একটু কথা বলে মানে কিছুদিন ভালো থাকার পরে দেখা যাচ্ছে যে ওইটা সাবজেক্ট যায় আবার আরেকটা হয়তো পেটে ব্যথা করে, কখনো বুক ধড়ফড় করে, এমনি বসে আছে থাকতে, থাকতে ও কান্না করে। করে কয় যে আমার আম্মু আমার বুকের মধ্যে কিরম জানি হচ্ছে, আমার ভালো লাগছে না কো। পরে এগুলো যখন হয় তখন আবার কিছুক্ষণ পরে আমি যদি দোয়া দরুদ পড়ে হাতে দেখা যাচ্ছে ফু দেওয়া যায়। ওই কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে আবার একটু স্বাভাবিকে আসে এরকম। তারপরে দেখা যাচ্ছে যে আবার ওরকম ০.৫ ঘন্টা ১০ মিনিট পর আবার ওরকম হয়। তখন দেখা যাচ্ছে হয় কোনো হাত ব্যথা করলো কি হয়তো পায়ের এই হাঁটুর থেকে নিচ পর্যন্ত ২ পায়েরই মনে করেন যে অবসের মতন হয় আর ঝিমঝিম করে। এরকম হয়। আবার হচ্ছে আপনার পেটে ব্যথা করে, এমন ব্যথা যে ওই ব্যথাটা মনে করেন যে মনে হচ্ছে যে কেউ মানে কাঁটা ফুটছে কি হয়তো সুচ দিয়ে ফুটাচ্ছে। ও ও নিজেই বলে যে আম্মু আমাকে এরকমভাবে আঘাত করছে না।
সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে না?
সমস্যা আগে থেকে মানে ইয়া ছিল, কিন্তু ৬ মাস ধরে ও মানে প্রতিনিয়তই এরকম।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছিলাম, কিন্তু ডাক্তার কোনো কিছুই ধরা পড়ে না। কোনো কিছু কোনো পরীক্ষাতেই কোনো কিছু ধরা পড়ে না।
হুজুরদের চিকিৎসা?
হ্যাঁ, হুজুরদের চিকিৎসা আমি ২ জায়গার থেকে নিয়েছিলাম, কিন্তু কোনোভাবে কন্ট্রোলেও আসে না, হাজিরও হয় না কোনো কিছুতে। ওনারা বলে কি যে হচ্ছে চালান করছে কেউ। মানে একটু ভালো হয় ওই যে সাবজেক্ট।
রোগীর কি বডিতে কি কোনোদিন কি জিন আসি কথা বলছে যে আমার নাম এটা?
না, না, ওইভাবে বলে না। কিন্তু মেজাজ গরম থাকে সবসময়। আর দেখা যাচ্ছে যে ও সময়, সময় মাঝে এরকম ঘাড়ে হাত দেয় সময়কালে, আবার সময়কালে মাঝে সাঝে গায়ে আঁচড়ের দাগ দেখা যায়। আবার হচ্ছে আপনার এই এমনিতেই ফেস ভাইসে আসে। ওর মুখের সামনে ওটা ফেস ভাসে।
মানে ১ মাস যাবৎ বমি হইতো। মানে সন্ধ্যা কি বিকেল থেকে কাশি শুরু হইতো একটু, একটু। রাতের খানা খাওয়ার পরে মানে বমিটা হইতো। তারপরে যখন হয়ে যায় তখন মানে আমার শরীর প্রচন্ড ক্লান্ত হয়ে যায়। তারপর মানে একটু ঘুমাইলে কিংবা একটু শুয়ে থাকলে তারপর একটু সুস্থতা অনুভব করি।
আচ্ছা, আপনি কি ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
স্বপ্ন মানে অন্যরকম কিছু দেখি না। মানে বিয়ের স্বপ্ন কয়েকদিন ধরে দেখছিলাম যে কারো বিয়ে হচ্ছে, কেউ বিয়ে করে নিয়ে যাচ্ছে এরকম।
আর যে ফেসের কথা বাসছিল এটা কি?
মনে হচ্ছে আমার আব্বুর মতো দেখা যায়, মানে হালকা হালকা। আমি তিনবারই তাকে দেখছি, আমার দিকে তাকায় হাসে, অনেক সুন্দর চেহারাটা, হাসিটা অনেক।
সে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ। আর হচ্ছে একদিন দেখছিলাম মানে ঘুমের মধ্যে চারবারই একটা মহিলাকে দেখছি, মানে আমার রুমের দরজার সামনে দাঁড়ায় আছে, শুধু চোখগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা, এবার মুষ্টি করেন, এবার উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। ডাকনাম তো লামিয়া। এই লামিয়ার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। লামিয়া, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? লামিয়া,
কিছু দেখতে পাচ্ছি না।
আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
মাঝে মাঝে আমার ঘরটা।
আপনার রুমটা, যে রুমে ঘুমান ওই রুমের খাটের উপরটা খেয়াল করতেছেন?
একবার দেখছিলাম একজন শুয়ে আছে।
এখন আবার ওই মানুষটাকে শুয়ে আসে অবস্থায় দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন। আর 100% বিশ্বাস রাখেন যে আমি দেখবই। আপনার খাটের উপরে পুরুষ, মহিলা, সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখা যাচ্ছে? কথা বলেন।
এখন আর কিছু দেখা যাচ্ছে না।
কি বোঝা যাচ্ছে যে ওইখানে আছে?
মানে একজন শুয়ে আছে।
সেটা বোঝা যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে নাকি? ওকে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তার উপরে একটা খাঁচা পড়বে, পাখির খাঁচার মতো বিশাল বড় একটা খাঁচা পড়বে তার উপরে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে।
জি পড়ছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তার মুখটা কি দেখা যায়?
না।
সে কি সাদা মুদ্রার মতো যেরকম সাদা কাফনের কাপড় পরে থাকা অবস্থা ওরকম পরে আছে?
না, শুধু কালো ছায়া।
কালো ছায়া একটা শুয়ে আছে নাকি?
জি।
আমার সাথে বল, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ,
আল্লাহু নূরুস সামাওয়াতি
নূরুস সামাওয়াতি ওয়াল আরদ,
নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরি, নূরি।
মাসালু নূরি, নূরি। 100% আল্লাহর উপরে বিশ্বাস রাখেন যে আমি দেখবই। ফু দেওয়ার সাথে সাথে তার দিকে সে পুরুষ নাকি মহিলা দেখবেন ইনশাআল্লাহ। ফু দেন, দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষের মতো।
পুরুষের মতো। সে কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
বোঝা যাচ্ছে না।
এই রোগীর চোখের সামনে দ্রুত ক্লিয়ার হলো, না হয় তোমাকে আমি জবাই করতে বাধ্য হবো। দ্রুত ক্লিয়ার হও। এখন দেখেন তো সে কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
শুধু দাঁড়াই আছে।
তার চেহারা দেখে কি বোঝা যাচ্ছে সে রাগান্বিত নাকি স্বাভাবিক?
স্বাভাবিক।
তার বয়স কিরকম হবে?
25-26।
25-26 হবে। তার পরনে কি আছে?
বোঝা যাচ্ছে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তার বডির দিকে ফু দিন, স্পষ্ট দেখবেন তার পরনে কি কি আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো তার পরনে কি আছে?
লুঙ্গির মতো কিছু একটা।
গায়ের লুঙ্গি পরা আছে, আর গায়ের মধ্যে কি আছে?
গেঞ্জির মতো।
গেঞ্জিটা কোন কালারের?
হয়তো কালো।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলতেছে?
কিছু বলে না।
কানের মধ্যে আপনার শব্দটা শুনবেন না, কানের মধ্যে উত্তরটা আসবে না, অটোমেটিক উত্তরটা আপনার ভিতরে আসবে। কানের মধ্যে যদি কোনো শুনতেন, আমরা এখানে 8-10 জন 15 জন যাই আছে সবাই শুনতাম। ওকে, আবার প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলতেছে?
তোমাকে আমার ভালো লাগে।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলে?
4 বছর।
4 বছর থেকে ক্ষতি করতেছো। আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে?
হাতগুলা নামান, চোখ বন্ধ রাখেন। কি বলে?
আমি একা।
এই সত্যি কথা বলো, একা নাকি আর কেউ আছে?
কয়জন?
দেখছেন একটু আগে সে বলছে একা, এখন এক জাটকির লগে আরো 6-5 জন বাইরে, 6 জন বাইরে গেছে। প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী? ইসলাম।
সত্যি কথা বলো, তুমি কোন ধর্মের অনুসারী?
ইসলাম।
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
পাঠাইছে।
পাঠানো হয়েছে। এই রোগীর কি কি ক্ষতি করছো তুমি?
বান মারছে।
শরীর শারীরিক কি কি ক্ষতি করছো? বান টান এগুলো আমি দেখবো, অসুবিধা নাই, কিন্তু শারীরিক কি কি ক্ষতি করছো, মানে রোগীকে কি কিভাবে জ্বালাইছো, কোন কোন দিক দিয়ে কষ্ট দিছো বলো।
চোখে ব্যথা,
চোখে ব্যথা। কোন চোখে? দুই চোখে ব্যথা। আর
পেটে ব্যথা,
পেটে ব্যথা। আপনার যে যে সমস্যাগুলো বলতেছে আপনার মেয়ে ওই সমস্যাগুলো হইতো? আচ্ছা, তারপরে আর কি করতা?
পায়ে ব্যথা,
পায়ে। আর
মেজাজ অন্যদিকে ঘুরাই দিত,
আর
শরীর দুর্বল দুর্বল করে দিত,
আর কি করতা?
নামাজে বসতে দিত না।
নামাজে বসতে দিত না। তুমি না মুসলিম, তুমি কিভাবে নামাজে বসতে দিতে না? তুমি তো ধরা খাইছো মনা, তুমি তো মুসলিম। মুসলিম হলে তুমিও জিনও মুসলিম, রুগীও মুসলিম, নামাজ পড়তে কোনো অসুবিধা নাই। সত্যি কথা বলো, তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
তারপরে আর কি করছো? হ্যাঁ, আর কি করছো দ্রুত বলো।
তার বাইরে যাইতে দিতাম না,
আর
সবসময় ঘরের মধ্যে একা থাকতো।
রুগীর সাথে জিনা করছো?
না।
মিথ্যা কথা বলবা না। করছো?
না।
মাথাটা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন। তার গলার সামনে ছুরি গেছে, একদম ফোঁস দিয়ে দিব। সত্যি কথা বলো, রোগীর সাথে জিনা করছো?
না।
মিথ্যা কথা বলবা না। খারাপ স্বপ্ন দেখাইছে রোগীকে?
না।
রোগীকে বিয়ে করবা?
না।
আচ্ছা, রোগীকে না একটু আগে বলছিল পছন্দ করো, এখন না, এখন আর করো না?
জি করে।
কি পছন্দ, কি বিয়ের পছন্দ নেই নাকি অন্য কোনো পছন্দ?
না।
তাহলে এমনি পছন্দ করো?
জি।
এমনি পছন্দ হলে রোগীকে কষ্ট দিছো কেন?
তার ভালো লাগছে।
তোমাকে পাঠাইছে, ভালো লাগছে, ঠিক আছে। তুমি আমার সাথে অনেক মিথ্যা কথা বলছো, বলছো নি?
না।
বলে নাই। তুমি যে প্রথম বলছো তুমি মুসলিম, তারপরে বলছিলে তুমি হিন্দু, কেন এগুলো বলছো আমাকে সাথে মিথ্যা কথা?
তার ভালো লাগছে।
শয়তান, আমারও ভালো লাগতেছে। দেখ, তার গলার সামনে ছুরি গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথা পড়ছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ।
দেখেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদের বিশাল বাহিনী। আপনার ওই লাশটা যেখানে পড়ে আছে ওইখানে দেখবেন, সামনে যিনি উনি বৃদ্ধ, হুজুরের পিছনে বাকিগুলাকে দেখবেন। হুজুরদের সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা আপনি হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
বোঝা যাচ্ছে না।
হুজুরকে বলেন, হুজুর আপনারা আমার চোখের সামনে স্পষ্ট হন, একজনকে স্পষ্ট দেখবেন।
হুজুর আমার চোখের সামনে আপনার স্পষ্ট হন।
হয়েছে?
জি।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের পিছনে আর অনেকজন। ওকে, সামনে যিনি ওনাকে প্রশ্ন করবেন উনি আপনাকে উত্তর দিবে। বৃদ্ধ হুজুরকে ওনাকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা একটা জিনকে জবাই করছি, এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
না, নাই।
নাই। হুজুর এই জিনটার তারা বলছিল নাকি 6 জন আছে আত্মীয় স্বজন, তা সে কি সঠিক বলছে নাকি মিথ্যা বলছিল?
মিথ্যা বলছে।
আচ্ছা হুজুর, তাহলে এই একজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
16 জন।
16 জনকে ধরে নিয়ে আসেন,
আনছে,
একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? 6টা।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
হুজুর বান কয়টা মারছে? 9টা।
না, এটা কুফরি 6টা কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন, আপনি আমাকে বলেন যে এই জায়গা দেখতে পাচ্ছি আমি।
হুজুর কুফরি কয়টা করছে?
কুফরি 6টা কথায় কথায় করছে, আপনাকে ওই জায়গাগুলো দেখাইতে বলেন।
আমার রুমে
রোমের কোন জায়গায়?
শুধু রুমটাই দেখাই।
হ্যাঁ, রোমে আর কোথায়?
রান্নাঘর,
রান্নাঘর আর কোথায়?
বারান্দাতে,
বারান্দা আর কোথায়?
মেইন গেটে,
রুমে কিচেন রুম, বারান্দা, মেইন গেট, 4টা। আর দুইটা কোথায়?
ঘরের দরজার সামনে,
একটা আর একটা
পাশের ঘরের দরজার সামনে।
পাশের ঘরের দরজার সামনে। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি আনছে,
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে, জিনগুলোকে জবাই করেন। করছে?
জি করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিস.
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
কি বলে?
নাই।
হুজুরদেরকে সালাম দেন,
আসসালামু আলাইকুম।
চলে যেতে বলেন।
হুজুর আপনারা চলে যান।